প্লে স্টোর আছে, ক্যালেন্ডার, ক্যামেরা সব কিছু আছে, যেগুলো অ্যাকচুয়ালি আমরা হচ্ছে আমাদের পেজে দিয়ে থাকি। আর এখানে যে ক্যামেরাটা আছে এটা কিন্তু ডিটেক্ট করে, পার্সন ডিটেক্ট করে আপনাকে সুন্দর একটা শট প্রোভাইড করবে। এই নোট থ্রি অ্যাপটা কিন্তু খুবই জনপ্রিয় এবং এটা সবাই ব্যবহার করতে অনেক পছন্দ করে। এটা হোয়াইট বোর্ডের মতোই কিন্তু ইন আ ডিফারেন্ট ওয়ে, ঠিক আছে। নিচে অনেকগুলো বুকস আছে, এখানে শুধু বুকসের প্রতিটা পেজ আপনারা হচ্ছে এক্সপিরিয়েন্স করতে পারবেন। এখানে উপরে একটা সায়েন্সের বুক আছে, আমি এটাই ওপেন করছি। দেখেন ফুল বুকের যে ভিতরে পেজ আপনারা সেটা দেখতে পারবেন। ইনফ্যাক্ট এই প্রতিটি ইমেজের থ্রি ডি আপনারা এনজয় করতে পারবেন, এক্সপিরিয়েন্স করতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আমি চলে আসছি এমডক্সের পক্ষ থেকে ফারিয়া। আজকে আমরা দেখাবো হচ্ছে আমাদের ইন্টারঅ্যাক্টিভ ফ্ল্যাট প্যানেলটি অ্যাকচুয়ালি কি কাজে ব্যবহার হয় এবং কি কি কাজে আমরা এটা ব্যবহার করতে পারি। প্রথমে যদি বলি, আমাদের এই ইন্টারঅ্যাক্টিভ ফ্ল্যাট প্যানেলটি কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন আপনার যে কোনো ক্লাসরুমে, ট্রেনিং সেন্টারে, আপনার হসপিটালে, কলেজে, পার্সোনাল বেডরুমে অথবা কোনো কর্পোরেট অফিসে বা প্রেজেন্টেশনে, মিটিং রুমে, সব জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং প্রথমে যদি একটা কনফিগারেশন নিয়ে বলতে চাই, আপনি কিন্তু আমাদের এই ফ্ল্যাট প্যানেলে পেয়ে যাচ্ছেন দুটি মোড। সেই দুইটি মোড হচ্ছে একটা অ্যান্ড্রয়েড, একটা ওপিএস। অ্যান্ড্রয়েড মোডে আপনি পাচ্ছেন thirteen Android mode, Android version thirteen, সাথে পাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম, যেটা খুবই শক্তিশালী একটা ফোনের জন্য, বলতে গেলে এটা একটা বড় ফোন বলতে পারেন। এবং আমাদের ওপিএস মোডে কিন্তু আপনার ওপিএস আলাদা করে পারচেস করতে হচ্ছে না, আমাদের এই প্রত্যেকটা ফ্ল্যাট প্যানেলের সাথে কিন্তু ওপিএস অ্যাটাচড করা থাকে। সেই ক্ষেত্রে আমাদের এখানে কনফিগারেশন হচ্ছে twelve generation Intel Core i five এবং আপনি এটার সাথে পাচ্ছেন ষোলো জিবি র্যাম রোম, যেটা আপনি কাস্টমাইজ করে আপনার নিজের মতো করে নিতে পারবেন। সাথে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এস সিরিজের এইটি সিক্স ইঞ্চের একটি ইন্টারঅ্যাক্টিভ প্যানেল এবং এটার বডি হচ্ছে অ্যালুমিনিয়াম অ্যালয় দিয়ে মেড করা, যেটা ধরতে আর এক্সপিরিয়েন্স করতে খুবই ভালো লাগে। এবং পাচ্ছেন আপনি ফোর কে ডিসপ্লের একটি এক্সপিরিয়েন্স, যেটা আপনার মুভি হোক, আপনার যে কোনো কাজ হোক, ভিডিও হোক, খুবই ভালো একটি I experience আপনাকে প্রোভাইড করবে। তার সাথে আপনি কিন্তু আমাদের ইন্টারঅ্যাক্টিভ ফ্ল্যাট প্যানেল পাচ্ছেন পাঁচ পাঁচটি স্পিকার, যেটির সামনে তিনটি ইনস্টল আছে এবং ইনবিল্ট আরও দুটি স্পিকার পাচ্ছেন, যে জন্য আপনার আলাদা করে কোনো স্পিকার কিন্তু পারচেস করতে হচ্ছে না। এবার যদি আমি আপনাদেরকে আমাদের অ্যান্ড্রয়েড মোড নিয়ে একটু বলতে চাই, অ্যান্ড্রয়েড মোডে অ্যাকচুয়ালি আপনি আপনার ফোনে যেই কাজগুলো করে থাকেন সেম টু সেম সবগুলো কাজ আপনি অ্যান্ড্রয়েড মোডে করতে পারবেন। এক্সট্রাভাবে অ্যাড করা হয়েছে এই হোয়াইট বোর্ডটি। হোয়াইট বোর্ড নিয়ে আমরা পরে কথা বলবো, আগে আমরা আপনা-, আপনাদেরকে মোর অ্যাপসে দেখাই। মোর অ্যাপসে গেলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে প্লে স্টোর আছে, ক্যালেন্ডার, ক্যামেরা সব কিছু আছে, যেগুলো অ্যাকচুয়ালি আমরা হচ্ছে আমাদের পেজে দিয়ে থাকি। আর এখানে যে ক্যামেরাটা আছে এটা কিন্তু ডিটেক্ট করে, পার্সন ডিটেক্ট করে আপনাকে সুন্দর একটা শট প্রোভাইড করবে।
এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে প্লে স্টোর আছে। প্লে স্টোরে কিন্তু আপনি আপনার পছন্দের মতো সবগুলো গেমস বলেন বা ইচ অ্যান্ড এভরি অ্যাপস আপনি কিন্তু এখানে ইনস্টল করতে পারবেন এবং ইউজ করতে পারবেন। ইনস্টল করা অ্যাপ কিন্তু এখানেই শো করবে। আপনি ফেসবুক চালাতে পারবেন, মেসেঞ্জার চালাতে পারবেন, আপনি গেমস খেলতে পারবেন, আপনি স্টাডির জন্য এটা ইউজ করতে পারবেন, আপনি বঙ্গ, চরকি, ইনফ্যাক্ট নেটফ্লিক্সও কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন একটা স্মার্টফোনের মতো অ্যান্ড্রয়েড ফোনে আমরা যেটা ব্যবহার করে থাকি। এবার যদি আমি আপনাদেরকে বলি আমাদের হোয়াইট বোর্ড নিয়ে, হোয়াইট বোর্ড অ্যাপ্লিকেশনটা আমাদের খুবই খুবই জনপ্রিয় একটি অ্যাপ্লিকেশন। এটা আমাদের স্টাডির জন্য ইউজ হয়ে থাকে। এখানে এআই ফিচারগুলো আছে, স্মার্ট রাইটিং আছে, মাল্টিপল রাইটিং আছে। মাল্টিপল রাইটিং এ একই সাথে একই ভাবে একই সাথে স্টুডেন্টরা এখানে লেখালেখি করতে পারবে উইদাউট এনি ল্যাকেন্সি, অ্যান্ড এটা থাম দিয়ে আপনি ইরেজও করতে পারবেন। এখন আমি যদি দেখাই, আপনারা কোনো লেটেন্সি ফেস করবেন না যখন এখানে আমি লিখবো। এটা হচ্ছে আমাদের মাল্টিপল রাইটিং, অ্যান্ড এখানে আছে smart graphics. Smart graphics means হচ্ছে এটা ম্যাথমেটিক্সে বেশি ইউজ হয়। লাইক আমাদের যখন সামের কোনো ক্লাস থাকে বা শেপ নিয়ে কোনো ক্লাস থাকে, টিচার বা স্টুডেন্টরা তো সবাই তো একভাবেই সার্কেল করতে পারে না বা শেপ মেনটেন করতে পারে না। সো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের এই অপশনটা, আর এটা স্টুডেন্টসদের জন্য অনেক বেস্ট, কারণ যখন কোনো স্টুডেন্ট এটা নিয়ে কাজ করবে সে অনেক বেশি এক্সাইটেড হয়ে যাবে এবং তার কনসেন্ট্রেশন অনেক বেশি বেড়ে যাবে যে সে যেটাই ড্র করছে না কেন সেটাই কিন্তু সুন্দর একটা শেপে পরিণত হচ্ছে। ঠিক আছে, এরপরে আমাদের কাছে যে অপশনটা আছে সেটা হচ্ছে স্মার্ট রাইটিং। স্মার্ট রাইটিং এর মধ্যে একটা অ্যাপ আছে, লাইক আপনি যখন লেখা শুরু করবেন আপনার লেখার ফ্রিকোয়েন্সি শেষ হওয়ার পরে, আপনার লেখার ফ্রিকোয়েন্সি যখন শেষ হয়ে যাবে তখন আপনি যখন পেনটা সরাবেন দুই সেকেন্ড পরে এই লেখাটা একটা সুন্দর লেখাতে পরিণত হবে। কিন্তু আপনি যখন লিখবেন তখন কিন্তু এটা মানে হবে না। আপনার লেখাটার ফ্রিকোয়েন্সি যখন শেষ হয়ে যাবে তখন যখন আপনি আপনার পেনটা এখান থেকে সরাই ফেলবেন, দুই সেকেন্ডের একটা গ্যাপ থাকবে, তখন গিয়ে এই লেখাটা সুন্দর মতো একদম এআই দ্বারা ফিক্স হয়ে যাবে। অ্যান্ড এখানে আরো অনেক অপশন আছে, এই অপশনগুলো দেখাতে গেলে আসলে অনেক টাইম লেগে যাবে। তো এটা ছিল আমাদের অ্যান্ড্রয়েড মোডের কিছু ফিচার্স। এবার যদি আমরা ওপিএস মোডে চলে যাই, ওপিএস মোড বলতে পারেন এটা আমাদের একটা পিসি। এখানে আমাদের হচ্ছে কনফিগারেশন যদি আমি আপনাদেরকে একটু দেখাই, সেই ক্ষেত্রে আপনারা দেখতে পারবেন এটা না, এটা কেন আসতেছে? আমাদের ওপিএস মোডের কনফিগারেশন নিয়ে যদি বলতে চাই, এটা হচ্ছে আমাদের টুয়েলভ জেনারেশনের ইন্টেল কোর I five. আপনি চাইলে কিন্তু কোর I সেভেনও নিতে পারেন এবং জেনারেশনটাও কিন্তু আপডেট করে নিতে পারেন। অনেকেই আছে যে একশো দশ ইঞ্চিরও বেশি হচ্ছে ইন্টারাক্টিভ প্যানেলটি নিতে চায়, সেক্ষেত্রেও আপনি কিন্তু আপনার মতো করে মড করে মডিফাই করে আপনি আমাদের প্যানেলটি পারচেস করতে পারবেন। আমাদের এই প্যানেলে যে ওপিএস মোডটা আছে, ওপিএস মোডে আপনি আপনার পিসিতে যা যা করেন সব করতে পারবেন। এখানে আপনি হচ্ছে ক্রোম পেয়ে যাবেন। এখানে আমরা আমাদের হচ্ছে ইনবিল্ট কিছু অ্যাপ আছে, লাইক নোট থ্রি। নোট থ্রিটা কিন্তু খুবই জনপ্রিয় একটি অ্যাপ। এই অ্যাপটি হচ্ছে আমরা আমাদের পিসির সাথে, আমাদের অ্যান্ড্রয়েডের সাথে ইনবিল্ট করে দিয়ে দিচ্ছি। এই নোট থ্রি অ্যাপটা কিন্তু খুবই জনপ্রিয় এবং এটা সবাই ব্যবহার করতে অনেক পছন্দ করে। এটা হোয়াইট বোর্ডের মতোই কিন্তু ইন আ ডিফারেন্ট ওয়ে, ঠিক আছে? এরপর এখানে আরো অনেকগুলো ফিচার্স আছে যেটা হোয়াইট বোর্ড অ্যাপ্লিকেশনে নাই, এই জন্য হচ্ছে this is আমরা এটা দিয়ে দিচ্ছি এখানে। তার সাথে আমরা আমাদের প্রতিটি ইন্টারাক্টিভ প্যানেলের সাথে দিচ্ছি মোজা book. This is our Moza book. And এই মোজা বুকটা কিন্তু আপনার পারচেস করে নিতে হয়, যেটা আপনারা আমাদের থেকে নিলে পারচেস করে নিতে হচ্ছে না, আপনারা কিন্তু আমাদের থেকেই এটা ইনবিল্ট পেয়ে যাচ্ছেন ফর ওয়ান ইয়ার। এই মোজা বুকে এমন কোনো অপশন নেই যেটা স্টাডি করতে আপনাকে হেল্প করবে না। এখানে থ্রি ডি থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি সব কিছু কিন্তু এই মোজা বুকে আপনি পেয়ে যাবেন with each and every topic. তো এই হচ্ছে আমাদের মোজা বুক। আপনি দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো বুকস আছে। এখানে শুধু বুকসের প্রতিটা পেজ আপনারা হচ্ছে এক্সপিরিয়েন্স করতে পারবেন। এখানে উপরে একটা সায়েন্সের বুক আছে, আমি এটাই ওপেন করছি। দেখেন ফুল বুকের যে ভিতরে পেজ আপনারা সেটা দেখতে পারবেন। ইনফ্যাক্ট এই প্রতিটি ইমেজের থ্রি ডি আপনারা এনজয় করতে পারবেন, এক্সপিরিয়েন্স করতে পারবেন, সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। এই যে আমি একটা থ্রি ডি অ্যাপ ওপেন করে ফেলেছি। এখন এখানে হচ্ছে আমি এটার থ্রি ডি দেখতে পারবো এবং আমাদের স্টুডেন্টসদেরকে ভালো মতো বুঝাতে পারবো যে অ্যাকচুয়ালি এই প্যানেলটাতে কি কি ইউজফুল আছে। আমি যদি আপনাদেরকে আরেকটু ভালো মতো বলি, এই দেখেন এখানে থ্রি ডি কিন্তু অলরেডি দেখা যাচ্ছে। এটা চাইলে আমি মুভ করতে পারবো অ্যান্ড সাউন্ডও কিন্তু দিচ্ছে। এটা কিন্তু আপনাকে একটা সাউন্ডও প্রোভাইড করবে।
তো এই ছিল আমাদের থ্রি ডি। এখান থেকেও আপনি চাইলে কিন্তু ইমেজ শেয়ার করতে পারবেন, সব দেখতে পারবেন। তো ইউজুয়ালি মোজা বুক তো আমাদের স্টাডির জন্য, অ্যান্ড এখানে আপনি ল্যাঙ্গুয়েজও সিলেক্ট করতে পারবেন। তাছাড়া ইন্টারাক্টিভ প্যানেলটা কিন্তু স্টাডির জন্য সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, কারণ এখন আমরা সবাই চাই আমরা ইন্টারঅ্যাক্টিভ হই, আমাদের ক্লাসরুমটা আরও বেশি ইন্টারঅ্যাক্টিভ হোক, আমাদের স্টাডি, আমাদের স্টুডেন্টস আরও ভালো মতো পড়াশোনা করতে পারুক, পড়াশোনার দিক দিয়ে একটু এগিয়ে যাক। সেই ক্ষেত্রেই কিন্তু আমাদের ইন্টারাক্টিভ প্যানেলটা স্টাডির জন্য অনেক বেশি এগিয়ে, যেটা স্টুডেন্টসদের জন্য, টিচারদের জন্য অনেক বেশি হেল্পফুল হয়ে দাঁড়াবে। এই জন্যই আমাদের কাস্টমার সাইডটা সবচেয়ে বেশি হচ্ছে স্কুলের দিকে।